আরবি শব্দ মনে রাখার কৌশল। আরবি শব্দের ভিতরে আছে ধর্ম সংক্রান্ত কিছু শব্দ। এই ধর্ম সংক্রান্ত শব্দে মনে রাখার জন্য আমরা এটা মনে রাখবো যে আরবে ইসলামে বিশ্বাসী ইমানদাররা উজু গোসল করে হাদিস, কুরআন, তসবি পড়ার পর হজ, জাকাত ও কোরবানি করে। হারাম, হালাল ও আল্লাহর পথ মেনে চললে জান্নাতে যায় এবং কিয়ামত ও জাহান্নাম থেকে মুক্তির জন্য তওবা করে। এরপর আছে প্রশাসনিক ও সাংস্কৃতিক শব্দগুলো। উকিল, মোক্তার, মক্কেল, মুনসেফ সকলে কিতাব, কানুন, দোয়াত, কলম নিয়ে মহকুমা আদালতে ইজলাসে বসে রায় খারিজ করেন। ঈদের দিনে আলেম এলেম ইনসান বলে, মুসাফির আমি লেবুর ব্যবসায় লোকসানে আছি, বাকি রোজর কেচ্ছা বাদ দিয়ে নগদ নাও। এখানে শব্দগুলো হলো ইসলাম, ইমান, উজু, গোসল, হাদিস, কুরআন, তসবি, হজ, জাকাত, কোরবানি, হারাম, হালাল, আল্লাহ, জান্নাত, কিয়ামত, জাহান্নাম, তওবা, উকিল, মোক্তার, মক্কেল, মুনসেফ, কিতাব, কানুন, দোয়াত, কলম, মহকুমা, আদালত, ইজলাস, রায়, খারিজ, ঈদ, আলেম, এলেম, ইনসান, মুসাফির, লেবু, ব্যবসা, লোকসান, বাকি, ওজর, কেচ্ছা, নগদ, এই শব্দগুলোই আমরা আরবি শব্দ হিসেবে মনে রাখব। ধন্যবাদ সকলকে।